সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন। বিশেষ প্রতিনিধি আঙ্গুর রহমান ভূঁইয়ার রিপোর্টে। মিথ্যা মামলায় কারা নির্যাতিত সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবিতে নেত্রকোনার মদন উপজেলায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে সেখানে সর্বস্তরের জনগণ। 14ই আগস্ট বুধবার সকাল থেকে বিভিন্ন ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মী ও নারীগণ মদন পৌরসভার রাজপথে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করে। বিক্ষোভ ও মানববন্ধনে বক্তব্য রাখেন মদন উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি চানগাঁও ইউনিয়নের ইউপি চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আলম তালুকদার, সাধারণ সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম আকন্দ, পৌর বিএনপির তিনবারের সভাপতি কামরুজ্জামান চন্দন, সাধারণ সম্পাদক আব্দুল কাদির, সাবেক উপজেলা এবং বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু তাহের আজাদ, ফতেহপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা রফিকুল ইসলাম, ফতেহপুর ইউনিয়নের ইউপি চেয়ারম্যান বিএনপি নেতা সামিউল হায়দার শফি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ শেকুল, সাবেক পৌর বিএনপির সভাপতি সাইদুর রহমান সম্রাট, সাবেক উপজেলা বিএনপির সাংগঠনিক শামসুল আলম লালু, উপজেলা যুবদল সভাপতি গোলাম রাসেল রুবেল, সাধারণ সম্পাদক কবির আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ রিপন, পৌর বিএনপির নেতা ও মদন উপজেলা বাংলাদেশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আঙ্গুর রহমান ভূঁইয়া সহ অনেকেই। মানববন্ধনে বক্তারা বলেন, স্বৈরাচারী খুনি হাসিনা সরকারের রোষানলে পড়ে সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মিথ্যা মামলায় ফরমায়েশি রায়ে দীর্ঘ 17 বছর কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে মানবেতর জীবনযাপন করেছে। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবি জানায়।